তো গাইস, আমরা হেডফোন কানে ঢুকাই, তোমরা কোথায় ঢুকাইও?
डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के
Hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা অনেক অনেক হাসি হতে চলেছে। তাই ভাইয়ের চ্যানেলে যখন ঢুকে পড়েছো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর একটা কথা, আমার চ্যানেলে নতুন এলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এইরকম হাসির ভিডিও দেখার জন্য। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
আমার খুব আম খেতে ইচ্ছা করছিল, মাকে বললাম যে মা তুমি আম নিয়ে আসো না। মা আমের বদলে 1 টাকা দামের আমের আচারের চাটনির প্যাকেট এনে দিয়েছে।
কি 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 কি, এটা আমের চাটনি? আমি তো ভাই এইগুলো এতদিন শ্যাম্পু বলে বিক্রি করছিলাম, ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে আমি এগুলো শ্যাম্পু বলে বিক্রি করে দিতাম এক্ষুনি। এগুলো আমের চাটনি, আমের।
গজব বেইজ্জতি হ্যায়।
তো গাইস, আমরা হেডফোন কানে ঢুকাই, তোমরা কোথায় ঢুকাইও?
হ্যাঁ গাইস, আমরা হেডফোন কানেই ঢোকাই। কি বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও তোমাকে ঢুকিয়ে দেখাচ্ছি। এই যে, বিশ্বাস হয়েছে? তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। চলো তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, একটু ডাউন চলছে। চলো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।